তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা আমাকে অনেক দিন থেকেই বলছো যে তোমাদের বাংলার যে দ্বিতীয় বইটা আছে সেখান থেকে, অর্থাৎ শিল্প সাহিত্য এবং সংস্কৃতির যে পার্টটা আছে সেখান থেকে mcq সাজেশন দিতে। তো আজ তোমাদের আমি চিত্রকলা এবং bangla ganer dhara থেকে যেসব গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। যেগুলি আমার পার্সোনালি খুবই ইম্পর্ট্যান্ট বলে মনে হয়েছে সেগুলিকে কিন্তু সাজেশন হিসেবে দেওয়া হয়েছে, তাই ভালোভাবে কিন্তু তৈরি করো, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও। এবং এর আগে তোমাদের যে মক টেস্টগুলো নেওয়া হয়েছে সেগুলি কিন্তু অবশ্যই সকলে দিও, তাহলে তোমাদের শর্ট কোয়েশ্চেনে কিন্তু নাম্বারটা ভালোভাবে ক্যারি করবে, ঠিক আছে? তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো চিত্রকলা থেকে আজকের প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ করেন। এগুলি সব ওয়ান লাইনার অ্যান্সার, অর্থাৎ একবারে অ্যান্সার আমি লিখে দিয়েছি, ঠিক আছে? তো কে করেন? নন্দলাল বসু। শ্বেত অভিসারিকা চিত্রের শিল্পী কে? অবনীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে বলে রাখি, যেগুলি আমার পার্সোনালি খুব ইম্পর্ট্যান্ট বলে মনে হয়েছে সেগুলিকেই কিন্তু সাজেশন হিসেবে দেওয়া হয়েছে। তাছাড়া প্রশ্নের সংখ্যা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, তাই মেন মেন ইম্পর্ট্যান্টগুলোকেই কিন্তু দেওয়া হয়েছে, তাই করে যেও। এরপর দেখো, বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়ালে আঁকা মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টা কে? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পট শব্দটির আবিধানিক অর্থ কী? ছবি। অমর খৈয়াম চিত্রাবলী অঙ্কন করেন অবনীন্দ্রনাথ ঠাকুর। দেখো আজকে দুটো টপিক নিয়ে দেব, তো দুটো টপিককে আজকের মধ্যে বা কালকের মধ্যে কিন্তু ভালোভাবে পড়ে মুখস্থ করে নিও, ঠিক আছে? পরে দেখো, 12 ইঙ্ক স্কেচ নামক অ্যালবামটি কার আঁকা? গগনেন্দ্রনাথ ঠাকুর। 12 ink sketch, Gaganendranath Thakur. নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক কাকে বলা হয়, বা এটার ইংলিশ টার্মটাও কিন্তু দিতে পারে, ঠিক আছে? অবনীন্দ্রনাথ ঠাকুর। নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক কাকে বলা হয়? নিউ বেঙ্গল, অবনীন্দ্রনাথ ঠাকুরকে। পরে দেখো, সুনয়নী দেবী অঙ্কিত বিখ্যাত চিত্র মা যশোদা, বা দিতে পারে যে মা যশোদার ছবিটি কার আঁকা? সুনয়নী দেবী। সাদা কালোয় চলমান লাঠি হাতে গান্ধীজির ছবি এঁকেছিলেন কে? নন্দলাল বসু।
জাতীয় কংগ্রেসের হরিপুরা সমাবেশের যাবতীয় পোস্টার কে এঁকেছিলেন? নন্দলাল বসু। হলকর্ষণ নামক ছবিটি কার আঁকা? নন্দলাল বসু। এই পরপর কিন্তু তিনটেই নন্দলাল বসু, ঠিক আছে। নন্দলাল কোথাকার গুহাচিত্র এঁকেছিলেন? অজন্তার। কুটুম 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 এর আবিষ্কর্তা হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। নন্দলাল বসুকে দেশিকোত্তম উপাধিতে কে ভূষিত করেন? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। নন্দলাল বসুকে দেশিকোত্তম উপাধিতে কে ভূষিত করেন? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এরপরে হলো সত্যজিৎ রায়ের the inner I তথ্যচিত্রে কোন শিল্পী অমর হয়ে আছেন? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। সাঁওতাল দম্পতি, আর দুটো ছবির নাম মনে রেখো, হাটের পথে আর সুজাতা, তিনটে ছবির স্রষ্টাকে রামকিঙ্কর বেজ। সাঁওতাল দম্পতি, হাতের পথে আর সুজাতা। ভারতীয় চিত্রকলায় কার্টুনকে প্রতিষ্ঠিত করার কৃতিত্বের অধিকারী কে? গগনেন্দ্রনাথ ঠাকুর। কার্টুনকে কে জনপ্রিয় করেছিল? গগনেন্দ্রনাথ ঠাকুর। মুর্শিদাবাদের চিত্রকলা শৈলীর শ্রেষ্ঠ সময় কোন নবাবের আমলে হয়? আলীবর্দী খাঁ। মুর্শিদাবাদের শিল্পীরা সাধারণত কিসের ওপর ছবি আঁকতেন? অভ্রের পাতের ওপর। কোন শিল্পী উইন্ড সিরিজের জন্য বিখ্যাত? সোমনাথ হোড়। কোন শিল্পী উইন্ড সিরিজের জন্য বিখ্যাত? সোমনাথ হোড়। সুনয়নী দেবী ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের কে? বোন। কার বোন ছিল? অবনীন্দ্রনাথ ঠাকুরের। ইন্ডিয়ান একাডেমি অব আর্ট প্রতিষ্ঠা করেন কে? হেমেন্দ্রনাথ মজুমদার। ভোঁদর বাহাদুর কার রচিত একটি উল্লেখযোগ্য গ্রন্থ? ভোঁদর বাহাদুর কার রচিত একটি উল্লেখযোগ্য গ্রন্থ? গগনেন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ রবীন্দ্রনাথের আঁকাকে কিসের সঙ্গে তুলনা করেছেন? আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সঙ্গে। যামিনী রায়ের জন্ম কোথায়? বাঁকুড়া। এই যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, এগুলো থেকে কিন্তু বড় প্রশ্ন লেখানো আছে, ঠিক আছে? তাই ভালো করে তৈরি করে যেও, এবং সাজেশনও দেওয়া হয়ে গেছে, চাইলে দেখে নিতে পারো। এরপর দেখো, আগেরটা আমি পড়ালাম সাঁওতাল দম্পতি ছবিটির কে এঁকেছিলেন? রামকিঙ্কর বেইজ। এখানে প্রশ্নটা আলাদা, সাঁওতাল মা ও তার দুই ছেলে ছবিটি এঁকেছেন কে? যামিনী রায়।
সমরেশ বসুর রচনা দেখি নাই ফিরে কার জীবন অবলম্বনে রচিত? দেখি নাই ফিরে কার জীবন অবলম্বনে রচিত? রামকিঙ্কর বেইজের। এরপর দেখো, অস্বচ্ছ জলরঙের আঁকা ছবিকে বলে গুয়াশ। কোন বিখ্যাত চিত্রশিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? পিকাসো। গাজীর পট বা সত্যপীরের পট কোন বঙ্গে প্রচলিত ছিল? পূর্ববঙ্গে। এরপর আমরা গানের ধারা থেকে যেসব ইম্পর্টেন্ট MCQগুলি আছে সেগুলি দেখে নেব। গানের ধারা থেকে প্রশ্নের সংখ্যা একটু বেশি, ঠিক আছে, কারণ ওখান থেকে অনেক হিউজ প্রশ্ন হবে যদি দিতে যাই, তবু কিছুগুলোকে শর্ট কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট বলে মানা হয়েছে এবং সেগুলিকে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাই ভালো করে তৈরি করো এবং এখানে 30টা প্রশ্ন কিন্তু ভালোভাবে তৈরি করো। তো দেখো, প্রথমে দেখো, এটা শুরু করার আগে একটা কথা বলে নিই। গানের ধারাটা কিন্তু অনেক বড় চ্যাপ্টার, তাই প্রশ্ন যদি দিতে যাই তাহলে প্রশ্নের সংখ্যার কোনো অভাব হবে না, অনেক প্রশ্ন হয়ে যাবে। তবু যেগুলো আমার পার্সোনালি ইম্পর্ট্যান্ট বলে মনে হয়েছে সেগুলিকেই কিন্তু সাজেশন হিসেবে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাই ভালো করে তৈরি করো। এর বাইরেও যদি তোমাদের কিছু মনে হয় যে করবার প্রয়োজন আছে তাহলে তোমরা কিন্তু করে নিতে পারো, ঠিক আছে। দেখো, তবে যেগুলোকে দেওয়া হয়েছে সাজেশন হিসেবে সেগুলো কিন্তু প্রথমে ভালোভাবে তৈরি করো এবং যতগুলো প্রশ্ন আছে আমি আশা করছি তোমরা যদি 20টা বা 25টা করেও এক বেলাতে করো তাহলেও সব কমপ্লিট হয়ে যাবে। টেনশন করার ব্যাপার নেই, কারণ এখনও অনেকটাই সময় আছে। তো দেখো, জারি শব্দের অর্থ কী? ক্রন্দন। সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর সঙ্গীত পরিচালনা করেছিলেন কে? সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর সঙ্গীত পরিচালনা কে করেছিলেন? রবি শঙ্কর। সুবর্ণরেখা তিতাস একটি নদীর নাম, যুক্তিতর্ক আর গপ্প সিনেমার সুরকার। মনে রাখবে ভালো করে, তিনটে একসাথে লিখেছি। সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তিতর্ক আর গপ্প সিনেমার সুরকার বাহাদুর খাঁ। কোমল গান্ধার ছবিটির সঙ্গীত পরিচালক জ্যোতিরিন্দ্র মৈত্র। কিশোর কুমারের পোশাকি নাম কি ছিল? কিশোর কুমারের পোশাকি নাম কি ছিল? আভাস কুমার গাঙ্গুলি। জলসাঘর ছবির সঙ্গীত পরিচালককে বিলায়েত খাঁ। দেখো, তোমাদেরকে একটা কথা বলছি, তোমাদের বাড়িতে মা বাবা ভাই বোন যেই থাকুক না কেন, ঠিক আছে, তাদেরকে কিন্তু একটু এই শর্ট কোশ্চেনগুলো ধরিয়ে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে যে তৈরি হয়েছে কি না, ঠিক আছে। একটু সময় নিয়ে 10 মিনিট হয়তো লাগবে, তো তাদেরকে দিয়ে একটু তোমরা ধরা করিও যে আমি পাচ্ছি কি না, ঠিক আছে, সেটাতে অনেকটাই কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। দেখো, ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে ছবিটির সঙ্গীত পরিচালক কে? বাড়ি থেকে পালিয়ে ছবিটির সঙ্গীত পরিচালক কে? সলিল চৌধুরী। মোহিনীর ঘোড়াগুলি আত্মপ্রকাশ করে কত সালে? 1976 খ্রিস্টাব্দে। মোহিনীর ঘোড়াগুলি ব্যান্ডের দলনেতা কে ছিল? গৌতম চট্টোপাধ্যায়। বাংলার প্রথম সবাক বাংলা ছবির নাম জামাই ষষ্ঠী। প্রথম কোন বাংলা ছবিতে গানের ব্যবহার দেখা যায়? জোড় বরাত। প্রথম সবাক বাংলা ছবির নাম জামাই ষষ্ঠী। নৌকার মাঝি মাল্লারা ক্লেশ লাঘবের জন্য কি গান গাইত? সারি গান। মান্নাদের পোশাকি নাম কি ছিল? প্রবোধচন্দ্র দে। ধনধান্য পুষ্পভরা গানটি কার রচয়িতা? দ্বিজেন্দ্রলাল রায়ের। তুমি নির্মল করো মঙ্গল করে গানটির রচয়িতাকে? রজনীকান্ত সেন। এই দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে করবে। চারণ কবি হলেন মুকুন্দ দাস। বড় আশা করে গানটি কোন সুরের অনুকরণে তৈরি? কর্ণাটি। কর্ণাটি সুরে বড় আশা করে গানটি কোন সুরের অনুকরণে তৈরি হয়েছিল? তো কর্ণাটি। এরপরে দেখো, জুড়ির গানের প্রবর্তক মদনমোহন চট্টোপাধ্যায়। রূপচাঁদ পক্ষীর পোশাকি নাম কি? গৌরহরি দাস মহাপাত্র। প্রথম অভিনীত বাংলা নাটকের নাম কাল্পনিক সংবদল। ঢপ কীর্তনের প্রবর্তক ছিলেন রূপচাঁদ অধিকারী। ঢপ কীর্তন গানে ঢপ শব্দের অর্থ কি? শুদ্ধ সৌষ্ঠব্য সম্পন্ন। মিলে সবে ভারত সন্তান গানের রচয়িতা কে? সত্যেন্দ্রনাথ ঠাকুর। টপ্পাকে জনপ্রিয় করেছেন রামনিধি গুপ্ত বা নিধুবাবু, আরেকটা নামে পরিচিত নিধু বাবু। খেয়াল শব্দের অর্থ যথেচ্ছাচার। কাওয়ালি ভারতের কোন অঞ্চলের লোকসঙ্গীত? উত্তর ভারতের। গীতমঞ্জুরি গ্রন্থের রচয়িতাকে? কার্তিকেয় চন্দ্র রায়। গীতমঞ্জুরি অনেকগুলো গ্রন্থের নাম আছে, একটু মনে রেখো। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম হরু ঠাকুর। মাঝি মাল্লাদের গান ভাটি আলী। আর যদি বলে ক্লেশ লাঘবের জন্য কোন গান গাওয়া হয়, তাহলে সারি গান। বাংলায় সর্বপ্রথম ধ্রুপদ রচনা কে করেন? রামশঙ্কর ভট্টাচার্য।
ইম্পর্টেন্ট, ঠিক আছে? যতগুলো দিয়েছি সবই ইম্পর্টেন্ট, তবু যেগুলোকে বলে দিচ্ছি সেগুলো তৈরি করেছে। ঠুংরি গানকে জনপ্রিয় কে করেন? গিরিজাশঙ্কর চক্রবর্তী, বেগম আক্তার, অজয় চক্রবর্তী। বিষ্ণুপুর ঘরানার একজন অন্যতম শ্রেষ্ঠ শিল্পী যদু ভট্ট। গীতরত্ন নামক গ্রন্থটির লেখককে রামনিধি গুপ্ত। এবং সঙ্গীত মঞ্জুরি বা মৃদঙ্গ দর্পণ গ্রন্থটির রচয়িতাকে রাম প্রসন্ন। বাইরে হয়তো গাড়ি এসছে, সেই আওয়াজ যদি এসে থাকে একটু কোঅপারেট করে নিও, কোয়েশ্চেনগুলো কিন্তু করো। গীতরত্ন গ্রন্থের রচয়িতা হলেন রামনিধি গুপ্ত আর সঙ্গীত মঞ্জুরি বা মৃদঙ্গ দর্পণের রচয়িতা রাম প্রসন্ন। এবং এর আগে করালাম গীত মঞ্জুরি কার্তিকেয় চন্দ্র রায়। এরপরে দেখো, বলো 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 সবে গানটির রচয়িতা অতুল প্রসাদ সেন। কান্ত কবি নামে পরিচিত রজনীকান্ত সেন। মুরলী কাঁধে রাধে রাধে গানটিকার অতুল প্রসাদ সেনের, যদি বলে কোন রাগে তো আশাবরী। বাগিচার বুলবুলি তুই বা গুল বাগিচার বুলবুলি আমি, বাগিচার বুলবুলিতে রিসেন্টলি অনেক পপুলার হয়েছিল গানটা, তো গানটা খুবই সুন্দর, ঠিক আছে? তো বাগিচার বুলবুলি তুই গানটি কার লেখা? কাজী নজরুল ইসলামের একটি গজল। হৈমন্তিকা এসো এসো কাজী নজরুল ইসলামের। বাংলার প্রথম গজল এর পথিকৃৎ অতুল প্রসাদ সেন। ও নদীরে একটি কথা গানটির শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। কিশোর কুমারের প্রকৃত নাম আভাস কুমার গঙ্গোপাধ্যায়। ও কি বাইরে আওয়াজ ভাবো না, আমার একবার করে খুব রাগ লাগে জানো, যে সময় ভিডিও করতে বসবো সেই সময় এত বাইরে থেকে আওয়াজ আসে না। যাই হোক, প্লিজ একটু কোঅপারেট করে নিও। বাঁশিতে বিখ্যাত শিল্পী, এগুলো পারলে মনে রেখো, কারণ যদি কঠিন কোয়েশ্চেন করে তাহলে দেবে, তাছাড়া দেওয়ার কোনো চান্স নেই। বাঁশিতে বিখ্যাত শিল্পী মেহেদি হুসেন খাঁ, সন্তুরের বিখ্যাত শিল্পী দুলাল রায়, হারমোনিয়ামের বিখ্যাত শিল্পী মন্টু মহারাজ, সেতারের বিখ্যাত শিল্পী লক্ষণ ভট্টাচার্য, সরোদের বিখ্যাত শিল্পী ইন্দ্রনীল ভট্টাচার্য, সারেঙ্গিতে বিখ্যাত শিল্পী মেহেদি হুসেন খাঁ। এগুলো পরে করো, ঠিক আছে? এগুলো যদি কঠিন কোয়েশ্চেন এলো তাহলে দেওয়ার চান্স আছে। ভাওয়াইয়া গান হয় উত্তরে এবং ভাওয়াইয়া গানকে দোতারা গানও বলা হয়। গরু বা মোষের গাড়োয়ানকে উদ্দেশ্যে যে গান গাওয়া হয় সেই ভাওয়াইকে বলে গাড়ো আলি।
সারি গান হলো কোরাস, অর্থাৎ সারি গান সমবেতভাবে গাওয়া হয়। ভাটিয়ালি একলা গাওয়ার গান। ভাওয়াইয়া ও চটকা গানে দোতারা সংযোগে গানগুলো গাওয়া হয় বলে এগুলিকে দোতারা গানও বলা হয়, ভাওয়াইয়া এবং চটকা গানকে। ঠিক আছে, দোতারা সংযোগে গাওয়া হয় বলে দোতারা গানও বলা হয়। এরপর ধ্রুপদ পরবর্তীকালে পরিচিত হয় বিষ্ণুপুর ঘরানা নামে। খেয়াল একটি কী জাতীয় শব্দ? আরবি শব্দ। শাক্ত সঙ্গীতের প্রথম এবং প্রধান কবি কবিরঞ্জন রামপ্রসাদ সেন, বা তোমাদের প্রশ্নটা দিতে পারে যে কবিরঞ্জন কার উপাধি? রামপ্রসাদ সেনের। হাফ আঁকড়ায় গানের জন্ম দেন মোহনচাঁদ বসু। খেয়াল চালু করেন রঘুনাথ রায়। ভাওয়াইয়া গানের গায়কদের কি বলা হয়? বাউদিয়া। ছোটনাগপুর, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে কি গান বিখ্যাত? ঝুমুর। রবিশঙ্করের উদ্যোগে যন্ত্রসঙ্গীতের সঙ্গে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মিলনকে কি বলা হয়? Fusion music. Jasimuddin, Abbasuddin Ahmed এরা কিসের জন্য বিখ্যাত? ভাটিয়ালি গানের জন্য। দ্বিজেন্দ্রলালের গানকে ক ভাগে ভাগ করা হয়? 5 ভাগে। জুড়ি গানের প্রবর্তক মদন মোহন চট্টোপাধ্যায়, এটা মনে হয় আগে একবার করালাম। যাই হোক, কৌটিল্যের অর্থশাস্ত্রে যাত্রা শব্দটির বর্তমান অর্থে প্রয়োগ দেখা যায়। ঠিক আছে, এত দুটি সাজেশন হিসেবে দিলাম, এগুলো ভালোভাবে তৈরি করো, কারণ দিতে গেলে তো অনেক প্রশ্ন হয়ে যাবে। ঠিক আছে, এত প্রশ্ন দেওয়ার কোনো মানে হয় না, তাই যতগুলো দিলাম ভালোভাবে করো। এর বাইরেও যদি কিছু মনে হয় তাহলে করে রাখতে পারো, এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও। এরপর তোমাদের পরের পার্ট যেগুলো আছে সেগুলোর শর্ট কোয়েশ্চেনগুলো আসবে। ঠিক আছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এছাড়া সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট আছে, শর্ট কোয়েশ্চেনে তোমাদের মক টেস্ট সিরিজ চলছে, সেগুলো দিও এবং সকলেই ভালোভাবে পড়াশোনা করো, ভালো থেকো। Thank you.